উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নি হয়ে যায় মা তা কারো তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি ও লাল ফহিরুল্লাহ কেমন নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো ওলে শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে আলাম ইয়াজিতকা ইয়াতীমান তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া ওয়াজাদাকা আল্লাহু লান তিনি তোমাকে بط ناب بوست حيبان داربور ديني بط دكان ووجدك عائلا فاغنا ديني دوما كي نشو بوست حيبان داربور دوما كي دوني كورين فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث قدي يديمير بروتي قطر هويانا شهد جبرارتونا كريكي তিরস্কার করো না আর নিজের রবের নেয়ামত প্রকাশ করো